কেমন আছো সবাই? আজ আমরা ছোট্ট একটি ছড়া বানান করে পড়তে চেষ্টা করব, ঠিক আছে? ছড়াটি হলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এবার চলো আমরা ছড়াটি বানান করে পড়তে চেষ্টা করি। ছ ডয় শূন্য র আকার রা, ছড়া। আমরা সবাই এই বর্ণটি চিনি, তাই না? এটা হচ্ছে আ, স্বরে আ, আ ত আকারে তা, আতা, গ আকারে গা, ছ একারে ছে, গাছে, আতা গাছে, ত ওকারে তো, ত আকারে তা, তোতা, প আকারে পা, ক্ষয় রস্বইকারে খি, পা খি, তোতা পাখি, আতা গাছে তোতা পাখি। ড আকারে ডা, ল রস্বইকারে লি, ডালি, ম, ডালিম, গ আকারে গা, ছ একারে ছে, গাছে, ডালিম গাছে, ম হ্রস্ব উ, মৌ, ডালিম গাছে মৌ। এ ত, এত, ড আকারে ডা, ক হ্রস্বইকারে কি, ডাকি, এত ডাকি, ত বয়রস্বকারে বু, তবু, ক থ আকারে থা, কথা, তবু কথা, এত ডাকি তবু কথা, ক ও কও, দন্ত ন আকারে না, কও না, ক একারে কে, দন্ত ন, কেন, ব হ্রস্ব উ, বউ, কও না কেন বউ। আমরা বানান করে পড়লাম, এবার চলো পড়তে চেষ্টা করি। ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ভালো থেকো সবাই।
Kids Creative School.